নমস্কার বন্ধুরা, আজ আমরা এক গুরুর বিষয়ে আলোচনা করব, যিনি জন্ম থেকে অন্ধ, কিন্তু সমস্ত বেদ পুরাণ আজও উনার মুখস্থ। আমরা কথা বলছি জগৎগুরু রামভদ্র আচার্যের কথা। জগৎগুরু রামভদ্র আচার্যের জন্ম উত্তরপ্রদেশের জৌনপুর জেলার সন্ডিকুদ্র গ্রামে মকর সংক্রান্তির দিন 14 জানুয়ারি 2050-এ হয়েছিল। উনার পিতার নাম রাজদেব মিশ্রা এবং মাতার নাম শচীদেবী মিশ্রা। উনার কাকি উনাকে গিরিধর বলে ডাকতেন। রামভদ্র আচার্য নাকি মীরাবাইর ভক্ত ছিলেন। মীরাবাই উনার রচনার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণকে সম্বোধিত করার জন্য গিরিধর নামের ব্যবহার করেছিলেন। এই জন্য উনার শৈশবের নাম গিরিধর মিশ্র। গিরিধর 2 মাস বয়সের সময় নিজের চোখের দৃষ্টি হারিয়ে ফেলেন। 24 মার্চ 2050-এ টেম্পনোমা 10 সংক্রামিত হয়ে যায়। গিরিধরের প্রারম্ভিক শিক্ষা উনার দাদুর কাছ থেকে শুরু হয়, কারণ উনার বাবা মুম্বাইতে কাজ করতেন। দুবেলা উনার দাদু উনাকে হিন্দু মহাকাব্য রামায়ণ মহাভারতের বিভিন্ন প্রসঙ্গ শোনাতেন। 3 বছর বয়সে গিরিধর উনার প্রথম কবিতা অবধি ভাষায় রচনা করেন এবং দাদুকে শোনান এবং 5 বছর বয়সে 15 দিনের ভিতরে শুনে শুনে 700 ছন্দের সমস্ত ভাগবত গীতা মুখস্থ করে ফেলেন। যখন গিরিধারী 7 বছর বয়সের হন, তখন দাদাজির সাহায্যে কেবল 60 দিনে সমস্ত রামচরিত রামায়ণ মুখস্থ করেন। তারপর গিরিধর বেদ, উপনিষদ, ব্যাকরণ, ভগবত ইত্যাদি গ্রন্থ মুখস্থ করেন। 17 বছর বয়স পর্যন্ত গিরিধরের কোনো স্কুল শিক্ষা ছিল না। পরিবারের ইচ্ছা ছিল গিরিধরের সাহিত্য মুখস্থ আছে, গিরিধর এক কথাবাচক হন। কিন্তু গিরিধরের ইচ্ছা ছিল যে আগে পড়বেন এবং 7 জুলাই 2066-তে গিরিধর জৌনপুরের নিকট এক মহা অধ্যয়ন করতে যান। কেবল একমাত্র শুনে সমস্ত কিছু মুখস্থ রাখার মতো ক্ষমতা ছিল এবং গিরিধর অধ্যয়ন শুরু করেন এবং সাল 1774-এ শাস্ত্রীয় ডিগ্রি নেওয়ার পর মাস্টার ডিগ্রিতে ভর্তি হন। মাস্টার ডিগ্রি নেওয়ার পর পিএইচডি ডিগ্রি নেন। ডক্টরেট করার পর উনাকে সংস্কৃত মহাবিদ্যালয়ের ব্যাকরণ বিভাগের প্রমুখ পদ দেওয়া হয়, কিন্তু উনি এই পদ নেননি। উনি উনার জীবন ধর্ম, সমাজ এবং বিকলাঙ্গদের সেবায় সমর্পণ করার সিদ্ধান্ত নেন। সাল 1976-এ বৈষ্ণব সম্প্রদায় থেকে দীক্ষা নেওয়ার জন্য আজীবন বিবাহ না করার জন্য সিদ্ধান্ত নেন এবং 19 নভেম্বর 1983 সালে শ্রী রামদাস মহারাজ ফলারিতে কার্তিক পূর্ণিমার দিন রামানন্দ সম্প্রদায়ের বৈরাগ্য দীক্ষা নেন। এরপর উনার নাম হয় রামভদ্র দাস। 1987 সালে রামভদ্র দাস চিত্রকূটে তুলসীপীঠ একটি ধার্মিক এবং সামাজিক সেবা সংস্থা স্থাপন করেন। রামভদ্র আচার্যকে 24 জুন 1928-এ বারাণসী বিশ্ববিদ্যালয় দ্বারা তুলসীপীঠে বসা জগৎগুরু রামানন্দ আচার্য রূপে গ্রহণ করা হয়।
এরপর উনাকে সাধুসন্ত দ্বারা সমর্থন করা হয়। দিগম্বর আখড়ার দ্বারা অযোধ্যাতে উনার অভিষেক করা হয়। এরপর উনাকে জগৎগুরু স্বামী রামভদ্র আচার্য রূপে জানা হয়। রামভদ্র আচার্য উনার নিজের আত্মকথায় লিখেন, যখন তিনি 11 বছরের ছিলেন, তখন উনাকে উনার পরিবারের সাথে বিয়েতে যোগদান দিতে আটকানো হয়। নিজের আত্মকথা শুরু করতে বলেন যে, আমি সেই ব্যক্তি যাকে বিয়ের অনুষ্ঠানে সাথে যেতে অশুভ মানা হতো, আর আমি ওই ব্যক্তি যে বর্তমানে সবথেকে বিবাহ পার্টি বা কল্যাণ সমারোহতে উদ্ঘাটন করি। এই সব হলো ঈশ্বরের কৃপা। রামভদ্র আচার্য 14টি ভাষায় জ্ঞান অর্জন করেন এবং 54টি ভাষায় কথা বলতে পারেন। 2015 সালে রামভদ্র আচার্যকে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ নাগরিক সম্মান পদ্মভূষণে সম্মানিত করা হয়েছে। আজ জগৎগুরু রামভদ্র আচার্যজিকে কেবল দেশে নয়, বিদেশেও খ্যাতিপ্রাপ্ত। জগৎগুরু রামভদ্র আচার্যজি পরম পূজ্য বাগেশ্বর ধামের ধীরেন্দ্র শাস্ত্রীর গুরু হন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।